হ্যালো এভরিওয়ান, আমি আছি তোমাদের সঙ্গে SAZNiN ROSE। তো আজকে আমি যাচ্ছি বান্দরবানের নীলগিরিতে। তো আমরা কয়েকজন মিলে একটা গাড়ি ভাড়া করে নেই যাওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি নীলগিরির উদ্দেশ্যে। পাহাড়ির রাস্তাগুলো এঁকে বেঁকে যায়, আসলে ভয়ানক রাস্তাগুলোর, কারণ নিচের দিকে কোনোভাবে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে জাস্ট শেষ এক নিমিষেই। তো আমরা অনেক দূর চলে আসছি। তো এটা হচ্ছে গিয়ে চেকপোস্ট। তো আমরা চেকপোস্টের এখানে কিছুক্ষণ ওয়েট করব, কারণ এখানে তারা আমাদের সবার ভোটার আইডি কার্ড, তারপরে সমস্ত কিছু আর আর কি ওনারা চেক টেক করবে, দেন ওনারা যেতে দেবে। তো এইটাও একটা পর্যটক স্থান, এখানে অনেক সুন্দর জায়গা, নিচের দিকে দেখা যাচ্ছিল অসাধারণ দৃশ্য। তো আমরা পাহাড়ে পাহাড়ে যাওয়ার জন্য এই সমস্ত গাড়িগুলাই ব্যবহার করা হয়। নিচে দেখতেই পাচ্ছ একটা নদীর মতো। তো এইখান থেকে একদম নিচে অবধি একদম সমস্ত কিছু দেখা যাচ্ছিল। এই জন্য হচ্ছে কি এই জায়গাটা খুবই সুন্দর ছিল। পর্যটকরা যারাই আসে এখানেও তারা আর কি সেলফি তোলে। তো আমাদের চেক শেষ, এখন আবার আবার যাত্রা স্টার্ট করলাম। দেখি কতক্ষণ সময় লাগে যেতে। আমাদের প্রায় পঞ্চাশ কিলোমিটারের দূর দূরত্ব ছিল আমাদের বাসা থেকে নীলগিরি। হ্যাঁ, তো অনেকটা রাস্তা, আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল মনে। তো অবশেষে আমরা কাছাকাছি চলে এসেছি। দেন আমরা এখন টিকিট কাটলাম অ্যান্ড ভিতরে ঢুকছি, নীলগিরিতে চলে আসছি। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম কারণ এখান দিয়ে একটু ছায়া ছিল, যার জন্য আমি এখান দিয়ে যাচ্ছিলাম। আসলে অনেক দূর রাস্তা পর্যন্ত আসছি তো গরমে, এই জন্য বিষয়টা একদম পুরাই খুব খারাপ ছিল অবস্থাটা। তো দেখাই তোমাদের ভিতরে কি আছে। আসলে বৃষ্টির সময় আসলে খুব ভালো হয়, কিন্তু তখন আরও রিস্ক থাকে, রোড ঘাট, পাহাড়ি রাস্তা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা।